ও কাকিয়া, বলটা দাও না।
তবে বউটা, তোমার বড় ছেলেটা কিন্তু একেবারে বউ ভেড়ুয়া হয়ে গেছে। বউকে একেবারে জমের মতো ভয় পায়। উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, আর বউ ওকে কান ধরে ওঠবোস করায়। দেখো আমরা সবাই এখানে বসে আছি, বেটা ছেলে দেখো বউয়ের পেছনে পেছন কেটে পড়েছে।
বড়দা ভাই তো বড় বৌদিকে জমের মতো ভয় পায়।
কি কি বললি? কে আমি? তোর বৌদিকে? আমি ভয় পাই না, দেবু ভয় পায়, পালককে ভয় পায়, মা কালীর দিব্যি হেভি ভয় পায়।
তাই নাকি?
কি? আমি আমি আমার বউকে ভয় পাই? আমার বউ বাঘ না ভাল্লুক যে বউকে ভয় পাবো?
তুই ভয় পাস না মেজো বৌদিকে মানলাম, কিন্তু মেজো বৌদির বাবাকে তো ভয় পাস, সত্যি কথা বল।
ইয়ে ভয়, ওটাকে ভয় বলে না, রেসপেক্ট বলে, রেসপেক্ট। আমি ওনাকে রেসপেক্ট করি।
হ্যাঁ, টাকলা মেসোমশাই দেখলি পুরো চ্যাটাং চ্যাটাং।
তাই তবে তোরা যাই বলিস না কেন দেবু আর জয়, তোরাও তোদের বউদের ভালোবাসতে শিখলি না, আর তোদের বউয়েরাও তোদের ভালোবাসতে শিখলো না। দেখ দেখ দেখ, আমার বউঠানার দাদাকে দেখ, প্রেম কাকে বলে দেখ, শেখ।
সেটাই, আমার বাবা আর মায়ের প্রেমটা মেড ফর ইচ আদার।
হ্যাঁ একদম ঠিক বলেছিস টিয়া, একবারে true love story, super duper hit.
ঠাকুরপো, তুমি কিন্তু বড্ড বার বেড়েছো।
হুম, কিন্তু ছোটদা ভাই আর বৌদি ভাইয়েরটাও কিন্তু যথেষ্ট।
কি? এই টিয়া, তুই কি রে? তুই বাবা মার সঙ্গে জবা পরমের তুলনা করছিস?
সবাইকে নিজের মতো ভাবিস কেন? আর সবাই নিজের ভালোবাসাটা জাহির করতে পারে না, কেউ কেউ নীরবে ভালোবেসে যায়।
ঠিক বলেছ দাদা।
ভালোবাসি এই কথাটা স্পষ্ট করে বলা কিন্তু খুব শক্ত, খুব।
ঠাকুরপো, তুমি কখনো তোমার ভালোবাসা প্রকাশ করতে পারোনি। হুম, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ, আরে না না বৌঠান, আমি তো আমার কলেজে একেবারে প্রেমের ঘটক ঠাকুর ছিলাম। এর কথা তাকে গিয়ে বলতাম, তার কথা ওকে গিয়ে বলতাম, সব ভালোবাসা আদান প্রদান করাতাম আর কি, বুঝলে না? প্রেমের মিলন ঘটাতাম। আমি তো অনেকের প্রপোজও করে দিতাম। <laughs>